সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব সংক্ষিপ্তভাবে কিয়ামতের পূর্বে বড় যে আলামতগুলি আছে তার মধ্যে একটি হচ্ছে মাসিহ দাজ্জাল, দাজ্জাল বের হবে। সমস্ত আম্বিয়া ইকরাম দাজ্জাল সম্পর্কে উম্মতদেরকে সতর্ক করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল সম্পর্কে আমাদেরকে হাদিসে পাকের মাধ্যমে দাজ্জালের গঠন, আকৃতি, প্রকৃতি, দাজ্জালের কাজ সম্পর্কে বলেছেন। আন উবাদা ইবনে সামিত আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নী হাদ্দাসতুকুম আনিদ দাজ্জাল হাত্তা খাশিতু আল্লা তাকিলু ইন্নাল মাসিহাদ দাজ্জাল কাসীরুন আফহাজু জাআদুন আওয়ারু মাতমুসুল আইনি লাইসাত বিনাতিয়াতিন ওয়ালা জাহরাহ ফাইন উলবিসা আলাইকুম ফা'লামু আন্না রাব্বাকুম লাইসা বিআওয়ারাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী উবাদা ইবনে সামিত থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক ইরশাদ করেছেন, ইন্নী হাদ্দাসতুকুম আনিদ দাজ্জাল, আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে বলবো, হাত্তা খাশিতু আল্লা তাকিলু, আমার ভয় হচ্ছে তোমরা যদি না বুঝো, ইন্নাল মাসিহাদ দাজ্জাল, নিশ্চয় নিশ্চয় মাসিহ দাজ্জাল হবে, কাসিরুন খাটো, আফহাজু জাআদুন, তার পা বাঁকা হবে, আওয়ারু মাতমুসুল আইনে লাইসাত বিনাতিয়াতিন ওয়ালা জাহরা, এবং এক চোখ কানা হবে এবং একটি চোখ বাকি চোখটি বেশি বড় হবে না, স্ফীত হবে না, চুপসানো হবে না, এরকম হবে। এবং ফাইন উলবিসা আলাইকুম, আমার তোমাদের তারপরও যদি তোমাদের সন্দেহ হয়, ফাআলামু, তাহলে তোমরা জেনে রাখো, আন্না রব্বাকুম লাইসা বিআওয়ারাহ, নিশ্চয় তোমাদের প্রভু কানা নয়, তোমাদের প্রভু কানা নয়। দাজ্জাল নিজেকে আল্লাহ নাউজুবিল্লাহ খোদা দাবি করবে, আল্লাহ বলবে, প্রথমে সেই নবী দাবি করবে, এরপরে সেই নিজেকে আল্লাহ বলে দাবি করবে। আরেকটি হাদিসে পাক আসছে, দাজ্জালের এক হাতে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে। আরেকটি হাদিসে পাক আসছে, দাজ্জালের কাছে রুটির পাহাড় থাকবে, পানির বিশাল ঝর্ণা থাকবে, এই ধরনের বিভিন্ন কিছু থাকবে, যখন অনেক অভাবী। এবং বিশেষ করে ইহুদিরা সর্বপ্রথম দাজ্জালের অনুসারী অনুসারী হবে। ইহুদিরা দাজ্জালের সাথে যোগ দেবে এবং দাজ্জালকে হযরতে ইমাম মাহদি আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম একত্রিত হয়ে দাজ্জালকে দাজ্জালকে দাজ্জালের সাথে যুদ্ধ হবে, দাজ্জালকে হত্যা করবে, দাজ্জালকে হত্যা করা হবে। ঈসা আলাইহিসসালামের নিঃশ্বাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মুজিজা দান করবেন, তিনার তিনি যতটুকু তার দৃষ্টি যাবে ততটুকু তার নিঃশ্বাস নিঃশ্বাস পৌঁছবে এবং নিঃশ্বাসটা পৌঁছলেই যেখানে নিঃশ্বাস যাবে, যার কাছে পড়বে, সেটি সেই শত্রু ধ্বংস হয়ে যাবে, মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিসসালামকে এমন মুজিজা সেদিন তখন ঈসা আলাইহিস সালামের কাছে এমন মুজিজা থাকবে। এভাবে দাজ্জালের আরও অনেকগুলি আলামত আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্ম আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। অনেক সময় দেখা যাচ্ছে এখন বিভিন্ন সময় যে দাজ্জাল বের হয়ে গেছে, ইমাম মাহদী আলাইহিস সালামের জন্ম হয়েছে, এই ধরনের বিভিন্ন কথাবার্তা অনেকেই বলে থাকেন। কিন্তু এই ধরনের কথাবার্তা বলার জন্য সুনির্দিষ্ট যে দলিল দলিলগুলো আছে হাদিসে পাকে, এগুলা লাগবে। এগুলা ছাড়া এমনি যদি কেউ বলে সেটা হচ্ছে অতিরঞ্জিত এবং সেটা নিজেকে প্রচার প্রসার করার জন্য, প্রসার প্রসার পাওয়ার জন্য একটা মাধ্যম হিসাবে এত বড় কঠিন বিষয় কিয়ামত এবং সেটির আলামতগুলি, এই কঠিন থেকে কঠিন বিষয়গুলিকে যে নিজে প্রচারের জন্য মানুষকে মানুষের কাছে নিজেকে প্রচারিত করার জন্য যে ইমাম মাহদী আলাইহিস সালাম চলে আসছে, দাজ্জাল চলে আসছে বা ঈসা আলাইহিস সালাম আসতেছে, এই ধরনের কথাবার্তা অনেকেই বলে থাকেন। এই ধরনের কথাবার্তা বলা থেকেও যে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যখন হবে তখন আসবে, আলামতে সোগরাগুলি হয়েছে, আলামতে কোবরাগুলি আসবে, কখন আসবে নির্দিষ্ট করে বলা যাবে না। আল্লাহর হুকুম যখন হবে তখন আসবে। হাদিসে পাকের যেই যেই দাজ্জাল যদি কেউ আসে বলে তাহলে তাকে ইমাম মাহদী আলাইহিস সালাম আসছে সেটা দেখাতে হবে, আর ইমাম মাহদী আলাইহিস সালাম সেটা দেখাতে হবে এবং দাজ্জালের পরপরেই এরপরে ঈসা আলাইহিস সালাম আসছে সেটিও দেখাতে হবে ইত্যাদি বিষয়গুলি একসাথে একটার পর একটা একটার পর একটা সংযুক্ত থাকবে। সুতরাং এগুলা কেয়ামতের বড় বড় আলামত, তারপরেই কেয়ামত হয়ে যাবে। সুতরাং আমরা এগুলা নিয়ে বিভ্রান্ত হব না, আল্লাহর কাছে পানা চাইবো, আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করেন, আমাদের পরবর্তী সমস্ত মুমিনদেরকে আল্লাহ যেন হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।